তুই ছাড়া যেন মরে যাই। Ami Sudhu Tor Hote Chai, Ami Sudhu Tor Hote Chai.
হ্যালো এভরিওয়ান, এখন কথা বলবো ডেড বডি সিনেমার গান নিয়ে। গানটি আমি শুধু তোমার হতে চাই শিরোনামে রিলিজ করা হয়। গানটি মূলত একটি রোমান্টিক গান। এতে কণ্ঠ দেয় এই প্রজন্মের জনপ্রিয় দুই শিল্পী Imran এবং কণা। এছাড়া অভিনয় করতে দেখা যায় শ্যামল মাওলা, তার বিপরীতে নতুন এক নায়িকা। গানটির লিরিক্স এক কথায় অসাধারণ। গানের কথায় আছে একে অপরের প্রতি ভালোবাসা, আবদার, বিনীত আবেদন, যা শুনতে ভালো লাগে।
পারি না থাকতে যে ছেড়ে, বোঝাই বল তোকে কি করে।
গানটির ভিডিওটা যতটা না ভালো লাগে তার চেয়ে বেশি ভালো লাগে অডিও শুনতে, কারণ গানটি যে ভিডিও কিংবা অভিনেতা অভিনেত্রীর অভিনয় ডিজার্ভ করে সেটা পায়নি। না আছে ভালো ক্যামেরা ধারণ, না আছে লোকেশন, শুধু বারবার স্লো মোশন রিপিট করা হয়েছে, যা দেখতে খুবই বাজে লাগে। এই গানটি আমার কাছে অডিও শুনতে বেশি ভালো লাগে। গানটি সম্পর্কে এই ছিল আমার মতামত। আপনি চাইলে আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন।